নমস্কার বন্ধুরা, Mouli's food and travel চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি চলে এসেছি আরও একটা রান্নার নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো একটা নতুন ধরনের paturi। আপনারা তো paturi অনেক রকমই খেয়েছেন, তবে লাউ পাতা দিয়ে মৌরলা মাছের paturi অতুলনীয়, অনবদ্য, ভীষণই সুস্বাদু একটি রান্না। এর জন্য প্রথমেই আমি নিয়েছি বেশ কয়েকটি বড় লাউ পাতা, যাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জলটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এক থেকে দেড়শো গ্রাম মৌরলা মাছ, যাকে আমি খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। মশলা হিসেবে নিয়েছি এক চামচ সাদা জিরে, এক চামচ পোস্ত এবং এক চামচ সর্ষে আর তিন চারটে কাঁচা লঙ্কা। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করছি, কারণ কালো সর্ষের স্বাদ অতুলনীয়। এখানে সাদা সর্ষেতে সেই রকমই সুন্দর টেস্ট হবে না। এই সম্পূর্ণ মশলাটি আমি পেস্ট করে নেব। এবার ধুয়ে রাখা মাছগুলোকে ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, তারপরে দেব বেটে রাখা মশলার পেস্ট, কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল, কিছুটা কালো জিরে এবং তারপর দেব ধনেপাতা কুচি। এবার হাতের সাহায্যে বা চামচের সাহায্যে খুব ভালোভাবে মাছের সাথে সম্পূর্ণ মশলা মিশিয়ে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে দেব ম্যারিনেট করার জন্য। এরপর এক এক করে লাউ পাতাগুলোকে নিয়ে প্রত্যেকটা লাউ পাতার মধ্যে আমি পরিমাণ মতো ম্যারিনেট করা মাছের কিছুটা পরিমাণ দিয়ে দেব। তার মধ্যে দেব আরও কিছুটা কাঁচা সর্ষের তেল এবং একটি করে কাঁচা লঙ্কা। তারপর পাতাগুলোকে এমনভাবে ভাঁজ করব যাতে কোনোভাবেই মাছ এবং মাছের মশলা বাইরে বেরিয়ে না যায়। দেখুন আমি যেভাবে করছি সেইভাবে করার চেষ্টা করবেন। paturi সাধারণত সবাই কলা পাতায় করে থাকেন। আমি এখানে কলা পাতার বদলে লাউ পাতা ব্যবহার করেছি একটাই কারণ, কারণ paturi করার পরে কলা পাতাটা ফেলে দিতে হয়, ওটা খাওয়া যায় না। কিন্তু আমি এখানে যে লাউ পাতা ব্যবহার করেছি সেটা কিন্তু পাতুরির সঙ্গে সঙ্গে খেয়েও নেওয়া যাবে, যার স্বাদটিও আপনাদের কাছে অনবদ্য লাগবে। আমি এক এক করে প্রত্যেকটা লাউ পাতাকেই ঠিক এভাবে মুড়ে রেডি করে নিয়েছি। এরপরে চলে আসবো রান্নার মূল পর্বে। এরপরে গ্যাস ওভেন অন করে তার উপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে সহজেই নোটিফিকেশন চলে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক এবং ফলো করে দিতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন কমেন্টে আপনাদের ভিডিওটি ঠিক কেমন লাগলো। তেলটা একটু গরম হয়ে আসার পরে এক এক করে প্রত্যেকটা paturi আমি সাজিয়ে দেবো। এখানে খেয়াল রাখবেন একসাথে অনেকগুলো paturi না দিয়ে ভাজাই ভালো, কারণ ভেঙে যেতে পারে বা নষ্ট হতে পারে। তাই যতটা ধরে ততটাই স্বাভাবিকভাবে দিয়ে ভেজে নিয়ে তুলতে হবে।
প্রয়োজন হলে একবারের জায়গায় দুই থেকে তিনবারও ব্যবহার করা যেতে পারে। এক পিঠ খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টে দিতে হবে এবং অপর পিঠটাও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার দু পিঠ ভাজাই কমপ্লিট হয়ে গেছে পাতুরিগুলোর। দেখুন ঠিক এইভাবে ভাজা হবে, তাতে কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। paturi আমার সম্পূর্ণ রেডি। এবার শুধু সার্ভ করার পালা। এটা অবশ্যই গরম গরম খাবেন, খেতে বেশি ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। চলুন এবার আমি আপনাদেরকে পাতুরিটাকে খুলে দেখাচ্ছি ঠিক কেমন বানানো হয়েছে। এই দেখুন, মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং সম্পূর্ণ মশলা মাছের মধ্যে ঢুকেও গেছে, সঙ্গে লাউ পাতাটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনি চাইলে সম্পূর্ণটাই খেয়ে নিতে পারেন। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করুন আর ঠিক কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching.